খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বাদল অধিবেশনের শুরুর প্রথম দিন থেকেই উত্তাল সংসদ। বিহারে নিবিড় ভোটার তালিকা সংশোধনী বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়েই বিরোধিতার সুর চড়িয়েছে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, শিবসেনা সহ একাধিক বিরোধী দল। বিহারে ভোট বয়কটের হুমকি দিয়েছেন আরজেডির নেতা তেজস্বী যাদব। তবে বাংলায় ভোট বয়কট নয়, বরং আন্দোলনকেই হাতিয়ার করেই পথে নামতে তৈরি হচ্ছে তৃণমূল কংগ্রেস। বিহারের নিবিড় ভোটার তালিকা সংশোধনে ইতিমধ্যেই আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। আরও ভোটারের নাম বাদ পড়ার আশঙ্কা করেছেন বিরোধীরা। এদিকে শোনা যাচ্ছে, বিহারের পরেই পশ্চিমবঙ্গে আগস্ট মাস থেকে নিবিড় ভোটার তালিকা সংশোধনী শুরু হতে পারে। তাহলে বাংলাতেও কি লাখ লাখ ভোটারদের নাম বাদ যাবে? তবে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে বিহারের মতো বাংলায় ভোটারদের নাম বাদ গেলে ছেড়ে কথা বলা হবে না, নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করা হবে। সূত্রের খবর, আপাতত সংসদের অভ্যন্তরে ইন্ডিয়া জোটের পাশ থেকে পরিস্থিতির ওপর নজর রাখছে তৃণমূল কংগ্রেস। প্রত্যেক দিনই তারা অংশগ্রহণ করছে ইন্ডিয়া জোটের বিক্ষোভেই। পাশাপাশি তৃণমূল নেত্রীর নির্দেশে কয়েকদিনের মধ্যে অসমে যাচ্ছেন সুস্মিতা দেব। সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখেই আন্দোলনের উপর রূপরেখা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।